আসসালামু আলাইকুম সকল ধরনের গবাদি পশু খামারি ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি দেখতে পাচ্ছেন আমার কারখানার বিভিন্ন ধরনের খড় ঘাস কাটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে দেখতে পাচ্ছেন 2 ব্লেড যুক্ত এবং 4 ব্লেড যুক্ত 0 সাইজের এবং 2 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো নিয়ে হাজির হলাম। সরাসরি আমার কারখানা থেকে এই মেশিনগুলো পাইকারি মূল্যে আমি বিক্রয় করে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন, আপনাদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কারখানা থেকে চালায় চেক করে কিনে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হলো 7 ইঞ্চির ডেলিভারি, পাকা আড়াই আড়াই angle, motor tool stand system, 26 inch ring pulley, 8 দাঁতের পেনিয়াম। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির হেভি কোয়ালিটির এই বড় মেশিন। এটা গরুর জন্য 2 ব্লেড সাইজের, এটা 2 ব্লেডের মেশিন। এবং এখানে দেখতে পাচ্ছেন 4.5 ইঞ্চির ডেলিভারি, রিং পুলি যুক্ত, 1.5 1.5 অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে মেশিনগুলোতে। মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, ভিতরে রিং পুলি ব্যবহার করা হয়েছে 2টা ব্লেড লাগানোর জন্য, বাইরে ব্যবহার করা হয়েছে আপনার 13 ইঞ্চি রিং পুলি এবং ভিতরে 21 ইঞ্চি রিং পুলি। দেখতে পাচ্ছেন এটা 2 ব্লেড যুক্ত, এটাও গরুর খামারের জন্য। হাই কোয়ালিটির মেশিনগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই মেশিনগুলো তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং পাইকারি মূল্যে মেশিনগুলো ক্রয় করার জন্য এখনই অর্ডার করতে কল করুন। দর্শক বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা কষ্ট করে আপনাদের গবাদি পশুর জন্য হাতে কেটে খাওয়াচ্ছেন, তাদের জন্য আমরা ডিজিটাল মেশিনগুলো নিয়ে হাজির হয়েছি। এই মেশিনগুলোতে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের 50 থেকে 60টা গরু অথবা 2 থেকে 250টা ছাগলের জন্য এই মেশিনগুলো খুবই উপযোগী একটি মেশিন। আপনারা খুব সহজেই এই মেশিনগুলো দিয়ে কাজ করতে পারবেন। আপনাদের গবাদি পশুর জন্য সাইলেজ কাটতে পারবেন, ভুট্টার সাইলেজ, কাঁচা ঘাস, গম গাছ, এলোমেলো খড়, আটি খড়, সব কিছুই এই মেশিনগুলোতে আপনারা সাইলেজ করতে পারবেন। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমার সাথে পাইকারি মূল্যে ক্রয় করার জন্য। মেশিনগুলোর কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্টিলের, 100% স্টিলের এই মালগুলো।
তাই 100% স্টিলের খড় ঘাস কাটা মেশিনের জন্য এখনই আমার সাথে যোগাযোগ করুন অর্ডার করতে। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন দুই ব্লেড যুক্ত হাই কোয়ালিটির নিচে চাকা লাগানো মেশিন। এই হসপিটালের বেডে যে চাকাগুলো চায়না চাকা ব্যবহার করা হয় ব্রেক সিস্টেমের, সেই চাকাগুলো এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে এবং দেড় ঘোড়া মোটর এই মেশিনটিতে ব্যবহার করেছি এবং মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, পাকা দেড় দেড় অ্যাঙ্গেলের 4.5 ইঞ্চির ডেলিভারি, 21 ইঞ্চি রিং পুলি বাইরে ব্যবহার করেছি। মোটর চালানোর জন্য যে রিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 13 ইঞ্চি রিং পুলি। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 4 ব্লেডের, এটা 2 ব্লেডের 4.5 ইঞ্চির ডেলিভারি, 2 ব্লেড যুক্ত। এটা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির এই মেশিনগুলো। আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। অর্ডারের 3 দিনের মধ্যে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন তুইন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সরাসরি এই মেশিনগুলো তৈরি হয়ে বিভিন্ন জেলায় ডেলিভারি যাচ্ছে। আজকেই এই মেশিনগুলো সম্পূর্ণ ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আগামীকাল থেকে আবার নতুন কাজে হাত দেবো। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন 2 ব্লেডের ডবল পেনিয়ামের হাই কোয়ালিটির মেশিন। এতে ব্যবহার করেছি 2.5 2.5 অ্যাঙ্গেল 7 ইঞ্চির ডেলিভারি, 8 দাঁতের পেনিয়াম। ভিতরে ব্যবহার করা হয়েছে 24 ইঞ্চি রিং পুলি, বাইরে 19 ইঞ্চি রিং পুলি এবং ডেলিভারি মুখ রাখা হয়েছে আপনার 10 inch. Motor tool stand system high quality. আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত প্রযুক্তিতে এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি, যাতে এই মেশিনগুলোই আপনারা আপনাদের খামারে খুব সহজেই কাজ করতে পারেন। এই মেশিনগুলো আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। 1 বছরের মধ্যে কিছু হইলে আমরা ফ্রি সার্ভিস করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এটা 4 ব্লেডের মেশিন দেখতে পাচ্ছেন। এটা জিরো এবং ভুসি সাইজের জন্য 4 ব্লেডগুলো ব্যবহার করা হয়। আর এটা ডবল পেনিয়ামের মেশিন, এগুলো গরুর খাবারের জন্য, তো গরুর খাবার তৈরি করার জন্য এবং আপনার গরুর ছানি কাটার জন্য 2 ব্লেড, ছাগলের ছানি কাটার জন্য 4 ব্লেড, 5 ব্লেড, 6 ব্লেড। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম এবং কভারযুক্ত কভার বাদে, মোটর সহ মোটর বাদে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তাই এখনই অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারেই থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আসসালাম।